হ্যালো বন্ধুরা, welcome back to my channel চুমকি ফেমিলি। চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো বন্ধুরা, শনিবার বিকালবেলা দেখো আমি ভিডিওটা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এগুলো হলো আমাদের উঠানের উপরে ফুল গাছ, ফুল গাছগুলো খুব সুন্দর, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো তো বন্ধুরা? তো দেখো, আমি আবার বিকালবেলা একটু ভিডিও করেছি, আবার সন্ধ্যাবেলা একটু চলে আসলাম ভিডিও নিয়ে। তো শনি পূজা করছিলাম। তো দেখো, শনি পূজার সিন্নি হয়েছে আর ফল প্রসাদি দিয়ে শনি পূজা হয়েছে। জ্যৈষ্ঠ মাসে এভাবে দিতে হয়, তার জন্য দিলাম। তো এখানে দেখো, রবিবার দিন সকালবেলা চলে গেলাম মেয়েদেরকে নিয়ে আর্টে কম্পিটিশন ছিল ওইখানে। তো ভিতরে ঢোকা যায় না, তো আমি তাও একটু গিয়েছিলাম। তো এই মেয়েকে বললাম যে, ছোটোটাকে বললাম যে তুই এইদিকে আয়, আমি একটু ভিডিও করে নিই। তারপর ও আসলো, আমি ভিডিওটা করে নিলাম। আর ওরা দুই বান্ধবী তো অনেক লজ্জা পাচ্ছে কথা বলতে, কথাই বলছে না। তো ড্রয়িং কম্পিটিশনে গিয়ে দেখা হলো সবার সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা ভিডিও সবাই দেখো।